সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার সোমবার হাট বসে, আর আজ শুক্রবার পহেলা ডিসেম্বর দুই হাজার তেইশ। দেখছেন সামনে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর গরু কেমন দামে কেনাবেচা চলছে আমরা সে তথ্যই দিতে চাই। এখানে দেখছি একটি আহ গির জাতের ষাঁড়। খোকা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনার ভাইয়া কয়টা আজকে?
হ্যাঁ, এই যেটা আছে, এই যে দুটা
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন বলেন তো?
চাওয়া দাম সত্তর বাহাত্তর, পঁয়ষট্টি হলে দেবো।
সত্তর বাহাত্তর, পঁয়ষট্টি হলে লাস্ট বিক্রি হবে এইটা, সর্বশেষ পঁয়ষট্টি হাজার। এই যে তাহলে সর্বশেষ পঁয়ষট্টি, এইটা পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। আর এটা এটা এটা
এই জোড়াটা এখন করে সাড়ে বাষট্টি করে হলে দেবো।
কত করে? সাড়ে বাষট্টি করে। এটা একটা আর এটা একটা, বাষট্টি হাজার পাঁচশো করে। তো আজকে বাজারে কি অবস্থা বলেন?
বাজার একটু মানে একটু বেশি বাজার, একটু মানে একটু গরু আমদানি কম, খরিদ্দার একটু বেশি।
বাজার একটু বাড়তির মুখেই, হ্যাঁ কাস্টমার একটু বেশি।
হ্যাঁ,
আর শাহিওয়াল জাতের সার তো অল টাইম থাকে।
অল টাইম আমার কাছে থাকে।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা আপনার দিয়ে দেন তো।
Zero one seven six three one seven two five four five.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাব সামনের দিকে। এই পাশে আমরা একটা গির দেখছি। এই ছোট, কি অবস্থা? এটা কত দাম চাচ্ছ?
দাম যাচ্ছে সাতষট্টি,
সাতষট্টি। দেখি কত কয়, কত কয়?
বেশি দাম চাই লাভ নাই।
ষাট। গাছটা নিচ করে খাওয়া তো। কত হলে দেওয়া যাবে? বাষট্টি। এইটা সর্বশেষ বাষট্টি হাজার হলে বিক্রি হবে। এ ভাইয়া এটা কত কিনলেন? কত কিনলেন ভাই? কেনার নাই। এ পাশে আরো আমরা দুইটা দেখছি, বেশ সুন্দর সাইজের। কত ভাইয়া জোড়া?
হ্যাঁ ভাই, জোড়া ভাই এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ। এক লাখ পঁচিশ হাজার টাকা চাওয়া হচ্ছে জোড়াটার দাম। কি অবস্থা, কত কি বলে?
এক লাখ সাত বলে ভাই, সাত আট।
সাত আট। বেচা কেনার দাম কত হলে দেওয়া যাবে ভাই? কত হলে বিক্রি করবেন?
দশ বারো হলে বেচবো ভাই।
এক লাখ দশ বারো।
জেনুইন তো দশ বারো গরু বিক্রি হবে না।
এক লাখ দশ থেকে বারো হলে এইটা বিক্রি করতে চান।
ভাই আমরা একটু এই জোড়াকে বিক্রি হয়েছে? এই ছোট কার, এগুলা কার? তোমাদের না? হয়ে গেল, হয়ে গেল। কত হলো, কত এটা ভাই? কত কিনলেন, কত কিনলেন? এইটা অলরেডি বিক্রি হয়ে গেছে। দেখি ওটা, ওটা কত দিলেন ভাই?
ছাব্বিশ ভাই।
ও জোড়াটা ছাব্বিশ, এক লাখ ছাব্বিশ। আর এটা এটা কত চাওয়া হচ্ছিল দাম? এটাও জোড়া। এই জোড়াটার দাম কত?
এক লাখ ষাট ভাই পাওয়া।
এক লাখ ষাট। ওরে বাবা, বাচ্চা ভালো।
বাচ্চা ভাই এগুলো দেখেন, এগুলো বাচ্চা ভাই, সেই রকম বাচ্চা।
দেখি দেখি, আশি হাজার করে এক একটা শুধু চাওয়া হচ্ছে দাম, আশি করে এক লাখ ষাট। এইটা এবং এইটা।
তারপরে এখন অর্ডার উঠান ভাই, সেই রকম বাচ্চা দেখেন।
হ্যাঁ, বাচ্চা দুইটা বেশ সুন্দর,
হ্যাঁ ভাই, একবারে জাতের রাজা।
জাতের রাজা। কত বলে ভাইয়া, কত বলে?
ভাই দেড়শো একটু ভাঙতে বলে,
দেড়শো একটু ভাঙতে। বেচা কেনার দাম কত হলে ছাড়বেন?
দেড়শো হলে দিয়ে দেবো,
দেড়শো হলেই দিয়ে দেবো। দেড় লাখ হলে, একটু ভাইয়া এই পাশে আসেন দেখি। দেড় লাখ হলে জোড়াটা বিক্রি হবে, মানে পঁচাত্তর হাজার করে। আর এটা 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 ভাই, এটা ষাট থেকে কিছু কম হলে এটা বিক্রি করতে চান। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কেমন বাজার বলেন তো?
বাজার তো কেবল গরু নিয়ে আসলাম, এখনো বুঝতে পারিনি।
এখন বুঝতে পারছেন না। এটা এটা কত চাওয়া হচ্ছে? এটা বাহাত্তর। কত কি বলে? ষাট পর্যন্ত। আর বেচা কেনার লাস্ট রেট কত হলে ছাড়বেন? বাষট্টি হাজার হলেই বিক্রি হবে এইটা। ভাই কি কিনলেন নাকি এটা? বেচাবেন?
এই পাশে সম্ভবত একটা বিক্রি হয়ে গেছে। এটা কততে বিক্রি হলো চাচা?
হ্যাঁ বিক্রি।
কততে বিক্রি হলো এটা?
আরে বিক্রি।
ও হবে। কত দাম, কত জোড়াটা?
দাম বত্রিশ।
এক লাখ বত্রিশ। এক লাখ বত্রিশ হাজার টাকা এইটা এবং এইটা চাওয়া দাম। কত বলে কাস্টমারে চাচা?
পনেরো ষোলো বিশ ভাঙো,
পনেরো ষোলো বিশ ভাঙ্গো। আর বিক্রির দাম, বিক্রির দাম
বিশ একুশ হলে বেশি দেবো।
বিশ থেকে একুশ। দেখছেন এইটা এবং এইটা এক লাখ বিশ থেকে একুশ হাজার হলে এই দুইটি বিক্রি করবে। একের মাল না? এটা দাম কত ছোট? পঞ্চান্ন। কত কয়, কত কয়? পঁয়তাল্লিশ ছেচল্লিশ। আর বিক্রির দাম সাতচল্লিশ। এইটা কিন্তু সর্বশেষ সাতচল্লিশ হাজার হলে বিক্রি করতে চান। তো দর্শক শ্রোতা দেখছেন যে আজকে কিন্তু শুক্রবারের তুলনায় আমদানিটা কম, কিন্তু কাস্টমারের সংখ্যাটা অনেক বেশি। আর কাস্টমার বেশি থাকলে কিন্তু রেটটা সচরাচর বেশিই থাকে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।